হ্যালো গাইস, আজকে চলে আসলাম সোনাগাজী আমাদের ফেনী নদী দেখার জন্য। তো ফেনী নদী আসার পরে আমার কাছে এত ভালো লাগলো ফেনী নদীটা দেখে। ফেনী নদীর এত সুন্দর একটা ওয়েদার, বিকালবেলা আসার পরে বুঝতে পারলাম যে এখানে আসলে কতটা সুন্দর। মানে আমার মনটা পুরো হালকা হয়ে গেছে এখানে আসার পরে। তো আসলে খুবই ভালো লাগলো। এখানে দেখেন মাঠটা কত সুন্দর লাগতেছে। এই খালি মাঠটা, এখানে পানি এখন উঠে নাই, জোয়ার উঠে নেমে গেছে। এই খালি মাঠটা কত সুন্দর লাগতেছে। নৌকা একটা উপরে আছে, ওইটা মানে জোয়ার আসলে আবার ওইটা নামতে পারবে আর কি। দেখেন বিকেলবেলার সূর্য আর আকাশের দিকে তাকালে এই ভিউটা মানে এত সুন্দর লাগে, মানে আমি মনে হচ্ছে যে এখানে এসে আমি কোনো বাইরের কান্ট্রিতে আসছি। মানে আকাশের দিকে তাকালে মনে হচ্ছে যে আমি কোনো বাইরের কান্ট্রিতে আসছি। মানে এত সুন্দর একটা ওয়েদার, মানে খুবই ভালো লাগলো আমার এখানে এসে, খুবই ভালো লাগলো। ফেনী নদী, এটা ফেনী নদী ভাই।